তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ড্যাম্পনেস অথবা দেওয়ালে জল রসে যাওয়া বলে যাকে বাংলা ভাষায়। তো সেই ড্যাম্পনেস এখন বিশেষ করে বর্ষাকালে বেশিরভাগ বাড়ির মধ্যেই এটা ফেস করছে বাড়ি মালিকরা, যে বাড়িতে হয়তো জলের ছাপ ছাপ দাগ হয়ে যাচ্ছে বা কোনো জায়গায় নোনা লেগে যাচ্ছে। তো এই সমস্যা সমাধানের জন্য আপনারা এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখলে আপনারা কিভাবে সমস্যার সমাধান করতে পারবেন, সম্পূর্ণ নির্মূল সমাধান এটাতে হবে। তো তার জন্য আপনাদেরকে যে প্রোডাক্টটা লাগবে সেটা হচ্ছে আমার কাছে রয়েছে ডক্টর ফিক্সিটের sureseal। এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো কোম্পানির একটা প্রোডাক্ট। তো এটা লাগানোর নিয়ম হচ্ছে, তো এর সঙ্গে এক কেজি জলের সঙ্গে এক কেজি মালের সঙ্গে কোনো রকম জল না মিশিয়ে কুড়ি স্কোয়ার ফুট কভারেজ আপনারা পাবেন। যে জায়গাটা আপনার ড্যাম্প হয়েছে অথবা ছোট ছোট ছাপ ছাপ দাগ হয়েছে অথবা জল রসে থাকে, সে জায়গাটুকে আপনার রং যদি থাকে বা পুট্টি যদি থাকে, তো রং পুট্টি আপনি তুলে দেওয়ার পরে সেটাকে দেওয়ালের প্লাস্টারের উপরে এটাকে লাগাতে হবে। দু কোট লাগাতে হবে। প্রথম কোট যদি আপনি খাড়া খাড়িয়ে লাগান, দ্বিতীয় কোট এরকম সাইড বাই সাইড লাগাতে হবে। তারপরে আপনার প্রথম কোট লাগানোর পরে ছ ঘন্টা সময় দিতে হবে, আর দ্বিতীয় কোট লাগানোর পরে ছ ঘন্টা সময় দিলে পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর আপনি এর উপর রং করতে পারবেন। আপনারা যদি এই নিয়ম ফলো করেন তাহলে আপনার দেওয়ালের ড্যাম্পনেস আর দেখা যাবে না।
কত সুন্দর হয়েছে ভিডিওটা।